হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। 2 কোটি টাকার একটি মার্কেট করার জমি কাঠা 2 কোটি টাকা বিক্রি হবে 2 কোটি 25 লক্ষ টাকা। 10 কাঠা জমি, তিন দিকে রাস্তা, চট্টগ্রাম অলংকারের আশেপাশে। চট্টগ্রাম অলংকারের আশেপাশে এই জমিটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। আমি আপনাদেরকে জমিটি একদম কমপ্লিট দেখাচ্ছি এবং এই রাস্তার সাথে এই রাস্তার সাথে প্রায় 80 থেকে 90 ফিট মুখ হবে। এই রাস্তার সাথে 80 থেকে 90 ফিট মুখ হবে। যারা কিনতে চান খুব দ্রুত করবেন। চট্টগ্রাম অলংকারের মোড়ের আশেপাশে 80 থেকে 90 ফিট রাস্তা নিয়ে যারা এই জমিটি মার্কেট করতে পারবেন। এখানে 10তলা 12তলা কমপ্লিট আপনি মার্কেট করতে পারবেন। কমার্শিয়াল প্লট, কমার্শিয়াল প্লট লাখের উপরের প্রজেক্ট আমাদের হাতে আছে। চট্টগ্রাম সিটিতে আমাদের 11টি অফিস, আমরা আরও অফিস নিব। আপনারা যোগাযোগ করেন। যারা ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে চান খুব দ্রুত যোগাযোগ করেন। যারা ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে চান খুব দ্রুত যোগাযোগ করেন। আর সকল ক্রেতা সাধারণের মনোযোগ আকর্ষণ করে বলা হচ্ছে যে আপনারা যারা জমি কিনতে চান, বিল্ডিং কিনতে চান, মেল ফ্যাক্টরি কিনতে চান, মনে রাখবেন অনলাইনের মধ্যে অসংখ্য মিডিয়া আছে, যাদের কোনো লাইসেন্স নেই, যাদের কোনো অফিস নেই, এদের থেকে সাবধান থাকবেন। এরা আপনাকে ডেকে নিয়ে যায়, বিপদে ফেলতে পারে। আর এদের জমিগুলো কমপ্লিট ভেজাল এবং এরা আপনাকে হয়রানি করবে, বিভিন্ন ফাইল দেবে। 1 কোটি টাকার জমি আপনাকে 60 লাখ টাকা বলবে, 1 কোটি টাকার জমি আপনাকে 50 লাখ টাকা বলে আপনাকে ডেকে নিয়ে যায়। এদের একটা গ্রুপ আছে, আপনাকে বিপদে ফেলতে পারে। তাই যারা জমি কিনবেন অবশ্যই অফিসে আসবেন। ওদের অফিস থাকলে যাবেন, কোনো অসুবিধা না, অফিস না থাকলে যাবেন না। আগে অফিসের ঠিকানা আপনি ইয়া নেবেন, হোয়াটসঅ্যাপে কি নেবেন, ভিজিটিং কার্ড নেবেন। জনের স্বার্থে এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ এই ধরনের অসংখ্য ঘটনা হচ্ছে যেগুলো আমার নজরে আসছে। তাই আপনাদের উপকার করার জন্য আমি এসব কথাগুলো বলতেছি, নাহলে আমার কোনো দরকার নাই, আমার কোনো দরকার নাই। আপনাদের উপকার করার জন্য আমি এসব কথাগুলো বলতেছি, নাহলে আমার কোনো দরকার নাই। তাই আপনারা জনস্বার্থে, জনগণের উপকার করার জন্য, সবার উপকার করার জন্য এই ভিডিওটা শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিবেন। ক্রেতা সাধারণ সাবধান থাকবেন। RSC প্রপার্টির অফিসে চলে আসবেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি আপনি গ্যারান্টি সহকারে নিতে পারবেন, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা বিক্রি করতে চান, বিক্রেতা ভাইরা, আপনারা যাকে দায়িত্ব দিয়েছেন, আপনি দায়িত্ব দিয়েছেন 1 কোটি টাকা বিক্রি করার জন্য, কিন্তু সেই 1 কোটি টাকার জিনিসটা আপনার দাম দেয় 1.5 কোটি টাকা, কিন্তু আপনাকে বলে 60 লাখ টাকা। তার মানে আপনি বিপদে পড়ে বিক্রি করতেছেন, আপনাকে আরও বিপদে ফেলতে যাচ্ছে যাকে আপনি বিশ্বাস করেছেন। তাই বিশ্বাস বাদ দিয়ে সরাসরি যোগাযোগ করেন RSC প্রপার্টির সকল ম্যানেজমেন্টের সাথে এবং হেড অফিসের সাথে। বিক্রি করতে চাইলে, ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়ে ব্যবসা করতে চাইলে এবং জমি কিনতে চাইলে আমাদের সকল ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করেন। যত বড় জমি হোক, যত ছোট জমি হোক, আমরা আপনাকে গ্যারান্টি সহকারে ক্রয় করে দেব এবং ভালো দামে বিক্রি করে দেব। আর আমাদের সকল অফিসে চলে আসেন, সকল অফিসে চলে আসেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট ক্রয় করার জন্য এবং বিক্রি করার জন্য। মিডিয়া বাইরা চট্টগ্রাম সিটিতে যে সকল মিডিয়া আছেন, আসেন, আমাদের পার্টনার হয়ে যান, আমাদের কোম্পানির পার্টনার হয়ে যান। পার্টনার হতে কোনো টাকা পয়সা লাগবে না। আর লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে, আপনি সস্তায় কিনেন, বেশি দামে বিক্রি করেন, রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেন, সস্তা জমির মধ্যে বিনিয়োগ করেন, এক মাস থেকে এক বছরের মধ্যে 2 গুণ, 3 গুণ, 4 গুণ, 5 গুণ, 10 গুণ হালাল রোজগার করেন। গ্যারান্টি আমরা দেবো আপনাকে। আপনি জমি কিনবেন, বিনিয়োগ আপনার, প্রফিট আপনার, গ্যারান্টি আমাদের। চলে আসেন আমাদের অফিসে।